বাকি কালারগুলো খোল খোল।
ম্যাডাম আমি ভাই ভাই মানে বুঝতেই পারতেছি না যে ম্যাডাম এই শাড়িগুলো আপনি কেমনে 200 টাকায় দেন, পুরা ফেসবুক পাগল হয়ে যাবো ম্যাডাম।
200 200 200 টাকায়, 200 টাকায় দিব, পুরো ফেসবুকে একদম আগুন লাগে যাবো। আমরা আজকে 200 টাকায় দিব। আমরা গুড়াউন থেকে এক পিস দুই পিস করে যেগুলো ছিল ওগুলো দিব 200, তারপর 350, 400, 500 এরকম। বাকিগুলো নেই, যে নিচেরগুলো নেই, নিচের শাড়িগুলো আমার কাছে দে। সো এরকম প্রচুর কালেকশন আমি আপনাদেরকে আজকে দিব 200 300। আমি একটু আগে লাইভে বলতেছিলাম যে সবাই 500, 700, 1000, 1200 এরকম অনেক রেঞ্জের শাড়ি আমি আপনাদেরকে দিব। আমি আগে লাইভটাতে আপনাদেরকে বলতেছিলাম যে আপু আমি একটু পরে আমি আবার একটা ক্লিয়ারেন্স সেলে শাড়ি লাইভে আসতেছি, তো এগুলো সব নিয়ে আসো আমার জন্য।
আরো অনেক আছে ম্যাডাম,
সো আমি এখন একটা একটা করে দেখাবো।
এই যে
অ্যান্ড আপনারা চাঁদপুরে মেলাতে তো পাবেনই, অনলাইনে অর্ডার করতে পারবেন। এবং আমি ভাবলাম যে মেলাতে তো প্রচুর Offer দিতেছি, অনলাইনে একটু আপুদেরকে একটু অফারটা দেই।
দেখো তো, দেখো দেখো বাচ্চারা কান্না করে।
আচ্ছা সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। And thank you so much. যারা যারা দেখতেছেন এটা একটু সবার সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। একটা যদি কারো লাগে, আইস এইটা যদি কারো লাগে, আমি একটু একটা একটা করে দেখাই। হ্যাঁ, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। ওকে, তো অলরেডি 700 800 আপু জয়েন করে ফেলছেন। দেখি এগুলো দাও একটা একটা করে। আমি আগে লাইভে বলছিলাম যে আমি হচ্ছে এই লাইভে কিছু ক্রেজি প্রাইসে কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো কিনা সবার অনেক অনেক পছন্দ হবে।
Thank you.
Riyad শোনো, এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, একটা চেয়ে একটা বেশি সুন্দর দেখেন। ওয়াও, এক দেখে আপনাদের পছন্দ হবে। আমি জাস্ট এগুলো আপু ধরবো আর ছাড়বো। আমি আগে লাইভে বলছিলাম যে আমি 200-300 টাকার মধ্যে 500, 700, 800, 1000, 1200, 1500 টাকার মধ্যে প্রচুর শাড়ি দেখাবো আপনাদেরকে। তো আমি একটা একটা করে সিরিয়ালে আপনাদেরকে দেখাই। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, আমি আগে এটা দেখাই দিতেছি। দেখেন অনেক আপুরা জয়েন করতেছেন, thank you so much. এই সঞ্জয়, এই 200 টাকার শাড়িটা এটা যে পলিথিনের ভিতরে পড়ে, এটা তো ইয়ে হয়ে যাবে।
G madam,
হ্যাঁ, পলিথিনের ভিতরে পড়ে, এটা নয়তো আলাদা আলাদা হয়ে যাবে। 200 টাকার শাড়িটা পলিথিনে পড়ে। আর কাস্টমারকে ওদেরকে বল সাথে সাথে অর্ডার নিতে। রিয়াদ তাড়াতাড়ি করে আসো, একটা একটা করে জাস্ট ধরবো আর ছাড়বো। এটা হচ্ছে দেখেন এটার ব্লাউজ পিস, এইটা হচ্ছে এইটার ব্লাউজ পিস। এই শাড়ি যে আমি এই প্রাইসে দিব কেউ জীবনে চিন্তা করতে পারে নাই। কালকে সকাল সকাল আপু চাঁদপুরে চলে আসবো ইনশাল্লাহ। আমাদের চাঁদপুরের মেলা হচ্ছে চাঁদপুর প্রেস ক্লাবে, চাঁদপুর প্রেস ক্লাব ভবনে, চাঁদপুর প্রেস ক্লাব ভবনে। যাই হোক, এই শাড়িটা কার লাগবে, কার কার লাগবে সে আমাকে এটা একটু বলেন, এটা কার কার লাগবে। আমি জাস্ট একটা দাম ধরে আপনাকে এই শাড়িটা ছেড়ে দিব। এন্ড এটা আমি কয় টাকায় ছাড়বো বলো তো রিয়াদ, এটাকে কয় টাকায় ছাড়বো? এটা কয় পিস আছে? এক পিসে, অনলি এক পিস, অনলি এক পিস।
সব এক পিস,
শাড়িটা 2050 টাকা শাড়ি আমি 1050 টাকায় দিয়ে দিব।
50% Discount.
অনলি 1050 টাকায়, 50%-এর মতো Discount দিয়ে দিলাম। 2050 টাকা শাড়ি 1050 টাকায় দিয়ে দিলাম। এটা যা লাগে সেটা কেন দেখি, বাকিগুলো দাও, বাকিগুলো দাও, বাকিগুলো দাও।
ওগুলা সবগুলো আমি খুলে দেখাবো, সবাই খালি তার সাথে সাথে লাইভটাকে শেয়ার করে দিন। আল্লাহ, এই শাড়িটা কি সুন্দর রে ভাই, এই শাড়িটা কি ভীষণ রকমের সুন্দর দেখেন। আর এটাও দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান শাড়ি। এগুলা জাস্ট আমাদের স্টকে যেগুলো এক পিস দুই পিস করে করে ছিল, আমি জাস্ট একটা ক্লিয়ারেন্স সেল দিয়ে দিতেছি। এই পুলিশ প্লাজাতে কি দিতেছো?
ড্রেস।
কোনটা
এই যে আপনি যেটা কইছেন, এই যে এটা করার লাগে দিতে
কোনটা দিছো?
এই যে এটা করার লাগে পাইছেন না।
এটা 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 ওকে ওকে ওকে। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস। আল্লাহ কি যে সুন্দর, এটা আবার সারোয়াস্কি স্টোন বসানো। সবাই এটা আমি জানি আপু আপনারা একদম আমাদের পেজ গরম করে ফেলবেন এখন এগুলার জন্য। যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন। এইটাকে আমি দিলাম শুধুমাত্র আপনাদের জন্য। এই এটার কত প্রাইস দেখি? 2450 টাকা।
2450।
2450 টাকার এই শাড়িটা এখন আমি আপনাদের জন্য দিলাম। জান কত টাকায় দিব? 1250 টাকায় দিয়ে দিই। 1250 টাকায় দিলাম। ক্রেজি প্রাইস। দেখেন শাড়ি, দেখেন শাড়ির ব্লাউজ, দেখেন শাড়ি, দেখেন। এটা শেষ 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 শেষ। এইগুলা আমি আর দেখাবো না। এটা কয় টাকায় দিব রে সঞ্জয়?
এটা ম্যাডাম একদম, এটা রেগুলার প্রাইস হচ্ছে ম্যাডাম 2050 টাকা,
দেখি দেখি Discount প্রাইসটা দেখি। আচ্ছা এটাকে দেখেন, এটাকে আমি 1050 টাকা দিয়ে দিলাম। দেখ এটাকে 1050 টাকা দিয়ে দিই, এটাকে 1050 টাকায় দিয়ে দিলাম। আল্লাহ শাড়িটা কি সুন্দর দেখেন, ব্লাউজ মানে আমার এই ড্রেসটার উপরে ধরছি তাতেই শাড়িটা কি সুন্দর লাগতেছে। এটা ব্লাউজটা ধরে দিত, এটাকেও 1050 টাকায় দিয়ে দিলাম। একদম পিওর চরচেটের উপরে এত সফট একটা শাড়ি, এত সফট একটা শাড়ি, এত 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 সফট একটা শাড়ি। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটার প্রাইস হচ্ছে আপু শুধুমাত্র 1050 টাকা, শুধুমাত্র 1050 টাকা। ওকে, সো এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। এটা যদি কারো লাগে সেটাকে নেন। যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর একটা ব্লাউজ পিস। ওকে, শাড়িটা দেখেন এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে। এইটার প্রাইস হচ্ছে অনলি
50 টাকা।
1050 টাকা। এই যে দেখেন ব্লাউজটা সহ ধরে দেখালাম আপু। ওয়াও, এটা যা লাগবে এখনই স্ক্রিনশট নিয়ে নেন, জাস্ট এখনই, রাইট now, right now. শেষ শেষ শেষ। এইটাও অনেক সুন্দর। এই শাড়িগুলা ধরা মাত্র আপু অনেক অনেক সুন্দর লাগবে। আপনারা যারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, যারা যারা এই লাইভটা দেখতেছেন, আপনি লাইভের সাথে সাথে আপু অর্ডার করবেন। পরে যদি বলেন tony আপু তোমার পেজে অর্ডার করছিলাম প্রোডাক্ট পাই নাই আপু, তারপরে কিন্তু আমরা আসলে আর দিতে পারবো না এই শাড়িগুলো। এগুলো এক পিস করে আছে দেখে এটাও 1050 টাকা দিয়েছে। আল্লাহ, এইটা কি সুন্দর একটা শাড়ি, কি ভীষণ সুন্দর একটা শাড়ি। এইটা কার লাগবে আমারে খালি বলেন। এই একজন একজন একটাই আছে, তাড়াতাড়ি অর্ডার নিতে বলেন। এই শাড়িটা কার লাগবে খালি বলেন। এটা দেখেন, ওয়াও, সেটা পুরো এখানে গ্লেজ দিতেছে, এত সুন্দর এটা। এই শাড়িটা একটু আমার গায়ের মধ্যে ধরি, ও কি ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন শাড়ির নিচের দিকের বর্ডারটা এত সুন্দর, শাড়ির উপরের দিকের বর্ডার দেখেন, নিচের দিকের বর্ডারটা দেখেন কত, 2280 টাকা।
2280 ম্যাম রেগুলার প্রাইস। জি রেগুলার প্রাইস।
2280 টাকার এই শাড়িটা আমি কত টাকায় দিব? এইরকম সুন্দর একটা সবুজ রঙের শাড়ি। আল্লাহ, এটা যদি আমি ব্লাউজ পিস বানায়া পরতাম, এটা মনে হয় 1000 পিস সেল করতে পারতাম।
একটা
এই শাড়িটা সবাই এত পছন্দ করে। এই শাড়িটা এটা এক পিসই আছে, এটাও গোডাউনে ছিল রিটার্ন পার্সেল থেকে। এই দেখে দেখে এটা ধরতো, এভাবে না এভাবে দে।
হ্যাঁ, মই রোড করলে ভালো ভালো নয় তো যাইতে
হ্যাঁ কোথায় সে?
অনুপতে বইছে না
ম্যাডাম আমি যাই।
অনেক সুন্দর, কারো তোর যা লাগবে না।
বাইরে তো
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস, অনেক নাইস একটা শাড়ি, নাইস একটা ব্লাউজ, এক্সেলেন্ট। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে অনলি এই সুন্দর শাড়িটা যদি কেউ নিতে চান, এই যে দেখেন আপনার এরকম সিকোয়েন্স বসানো এইরকম সুন্দর একটা শাড়ি, আপনার এটার প্রাইস পড়বে শুধুমাত্র কয় টাকা? বা 2250 টাকা, 2280 টাকা বলছো, 2280 টাকা শাড়ি আমি 1250 টাকা দিয়ে দিলাম।
2280
দেখেন এইটা যে কি ভীষণ সুন্দর শাড়ি, এটার ব্লাউজ পিসটা দেখেন কি যে সুন্দর, এরকম কাতান ওয়ার্ক করা ব্লাউজ, অনলি এক পিস করা, এই যে এক পিস করে আছে।
অনলি এক পিস করে ম্যাডাম, এগুলো অনলি এক পিস,
এই যে দেখেন শাড়িটা, আল্লাহ কি যে ভালো লাগতেছে।
না নিতে পারলে আফসোস করবো।
এই মানিককে বলছো আমি লাইভে, মানিককে বলছো আমি লাইভে, আল্লাহ শাড়িটা গায়ের মধ্যে ধরেই কেমন ভাল লাগতেছে দেখছেন আপু? এই শাড়িটা কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর। আমি আসলে কারো কমেন্ট পড়তে পারতেছি না আপু, কারণ আমি একটু তাড়াতাড়ি করে আমার এই শাড়িগুলো দেখানো লাগবে। এর মধ্যে 400, 500, 300 টাকা করে অনেক শাড়ি আছে, আমি আপনাদেরকে খালি একটা একটা করে দেখাই। এইটা কি যে সুন্দর একটা কালার, এইটা কি যে সুন্দর একটা কালার, জাস্ট দেখেন এই কালারটা অনেক সুন্দর। এটার নাম কি? গাদোয়াল সিল্ক, না গালবান সিল্ক। এই শাড়িটার নাম হচ্ছে গালবান সিল্ক। দেখেন গালবান সিল্ক, ওয়াও, ওফ এই শাড়িটা সুন্দর না?
এটা সেই ম্যাডাম, কালারটা অনেক সুন্দর
এই শাড়িটা সেই সুন্দর, কালারটা সুন্দর, কালারটা সুন্দর। এইটা কার লাগবে সেইটাকে দেখার সাথে সাথে অর্ডার করবেন।
ম্যাডাম। রেগুলার প্রাইস 2050
রেগুলার প্রাইস হচ্ছে 2050 টাকা। দেখে Discount দেখে আমি কততে দিব, একদম লস প্রাইসে কেনা থেকে কমে 1050 টাকায়, অনলি 1050 টাকায় নিবেন এটা। এটা নাম হচ্ছে গালবান সিল্ক ইন্ডিয়ান। এটা যদি কারো লাগে, যার যেটা লাগে, আর এটা গরমের মধ্যে পরে অনেক ইজিলি ক্যারি করতে পারবেন, একদম অনেক মানে ইজিলি এটাকে ক্যারি করতে পারবেন।
মালিক ভাই
অনেক সুন্দর একটা শাড়ি, এইটার প্রাইস দিছি অনলি 1050 টাকা। ওয়াও, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমি একদমই সময় নিতেছি না এই লাইভটাকে। যারা যারা দেখতেছেন, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন, যারা এখনো জয়েন করেন নাই বাকিরা কিন্তু লাইভটা শেয়ার করে দিলে আপু বাকি আপুরা হচ্ছে জয়েন করে ফেলতে পারবে। Wow, thank you so much. একটা লাইভও শেয়ার হয় নাই, কারে বলছো শেয়ারের কথা?
মালিক দিতাছ
একটা শেয়ারও হয় নাই।
আগে তো না
এটা যদি কারো লাগে সে একটা একটা করে জাস্ট লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু, একটা একটা করে জাস্ট লাভ লাইক ওয়াও দিয়ে দেন। সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দেখে এটা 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 দেখেন, ওই শাড়িটারই না, ওই শাড়িটারই অরেঞ্জ কালার। আল্লাহ অরেঞ্জটা দেখেন আমার গায়ের উপর ধরার পরে কিরকম গিলে ধরে আপু দেখেন।
ম্যাডাম, এগুলো একটা পরা দরকার, কোয়ান্টিটি থাকলে
অরেঞ্জটা এই কোয়ান্টিটি থাকলে আমি এটা পরতাম। এ রে আল্লাহ কিরকম গিলে ধরতেছে দেখেন।
গিলে ফেলতো।
অরেঞ্জ অলওয়েজ বিউটিফুল, মাশাআল্লাহ, excellent, such a nice and lovely one. অনেক সুন্দর একটা শাড়ি। এইটা কার লাগবে সে জাস্ট এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দেন আমাদের পেজে। It's your favourite page Sanvee's by Tony. And এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস, আল্লাহ কি যে সুন্দর। এইটাও 2050 টাকা, আমি ডিসকাউন্টে অনলি 1050 টাকা দিয়ে দিব আপু। কে কে পাবেন আমি জানি না, বাট যা যা লাগে সেটাকে নিয়ে নেন। অনলি 1050 টাকায় দিচ্ছি আপু, অনলি 1050 টাকায়। কালকে চাঁদপুরে কে কে আসবেন, কার কার সাথে দেখা হবে দেখি চাঁদপুরের আপুরা কমেন্ট করেন। এটা শেষ। এরপর আসেন আপু, আমাদের এত শাড়ির কালেকশন আপনি দেখে শেষ করতে পারবেন না। আনফরচুনেটলি আমি এই ফোন থেকে কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, আমি দেখে আমার অন্য একটা ফোন থেকে ট্রাই করে আমি আপুদের কমেন্টটা দেখতে পারি কিনা। অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. Sakhi আপু লিখেছেন মাশাআল্লাহ তোমাকে ওয়েস্টার্ন শাড়ি ড্রেস সবকিছুতে অনেক ভালো লাগে, thank you so much. Sima আপু কি লিখছেন, আমি একটু এই ফোন থেকে কমেন্ট পড়বো, তোমাকে অপরূপ সুন্দর লাগছে, thank you so much, thank you, thank you, thank you. তুমি নিজে একটা পরে ইচ্ছা পূরণ যা পরো তাই ভালো লাগে, thank you আপু, লাভ you, love you. আমি একটু জলদি জলদি করে দেখাই দিই আপু। এই শাড়িটা দেখেন, আল্লাহ এক একটা শাড়ি এত সুন্দর।
এটা 2450 ম্যাম, রেগুলার প্রাইস 2450।
এটা কত? 2450 টাকা। লস প্রাইস কত বল? একদম কেনা থেকে কম প্রাইসে এই 2400।
এই যে ম্যাডাম।
এটা একদম পিওর রে, কাপড়টা এমন সফট, একদম পিওর জর্জেটের উপর, এটা অনেক সফট, সবচাইতে বেশি সফট এটা। এখন পর্যন্ত যতগুলো দেখাইছি আপু সবচাইতে এটা বেশি সুন্দর, অনেক সফট, এটা সবচাইতে বেশি সফট। এটাকে 1250 টাকায় দিয়ে দিই সঞ্জয়, 1250 টাকায় দিয়ে দিলাম।
জি ম্যাডাম।
আল্লাহ শাড়িটা এমন সফট, দেখেন গায়ের মধ্যে ধরে রাখতে পারতেছি না, কারো যদি এটা লাগে সেটাকে নেন। 1250 টাকায় আমি এটাকে ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিলাম। দেখি শাড়িটা ব্লাউজটা ধরে দাও তো। 1250 টাকায় আপু আমি এটাকে ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিলাম। কে পাবেন, কার লাগবে আমি চাই না, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন।
ম্যাডাম আরো অনেক সফট সফট শাড়ি আছে, অনলি এক piece.
Wow wow wow, what a beautiful colour আপু, কি সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা শাড়ি। শেষ, যা যা লাগতেছে খালি দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। আমি এগুলা পরবর্তীতে আর দিতে পারবো না।
ও
এই ধর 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 ধর।
ম্যাডাম এইটাও 2450,
ওয়াও, এটা কি যে সুন্দর একটা শাড়ি। এটা ওই জ্যাকেটটার মতো একদম সফট পিওর জর্জেটের মধ্যে। এগুলা সব হচ্ছে ইন্ডিয়ান শাড়ি। ওকে, ওয়াও, গ্রিন কালারটা রে ভাই কিরকম গিলে ধরতেছে, কিরকম গিলে ধরতেছে। এইটা অনেক সুন্দর একটা শাড়ি, রানিয়া রানিয়া মনে হয়। এটা হচ্ছে দেখেন এত নাইস একটা শাড়ি, গিলে ধরতেছে। এটা রানিং এ ব্লাউজ পিস, বুঝছো? এই যে দেখেন এইটা হচ্ছে আপনার শাড়িটা, কি যে এক্সিলেন্ট একটা শাড়ি, কি যে এক্সিলেন্ট একটা শাড়ি। যার এটা লাগে সেইটাকে নিয়ে নিবেন। ওয়াও, আমি শাড়িটা ধরেই রাখতে পারতেছি না, ধরেই রাখতে পারতেছি না। দেখেন শাড়িটা এমন সফট আর এমন সুন্দর একটা শাড়ি, এটাকে আমি ধরেই রাখতে পারছি না। Wow, what a beautiful sari. আমি শাড়িটা দেখেন এইভাবে ধরে দেখাই। এটা আপনি নেবেন 1250 টাকায়, 1250 টাকায়। এটাকেও আপনি নেবেন 1250 টাকায়। এটা ব্ল্যাক কালার ব্লাউজেও সেই লাগবে, ব্ল্যাক কালার ব্লাউজে এটাকে সেই সুন্দর লাগবে। যাই হোক, এটা আমি একটু তাড়াতাড়ি করে ধরে ধরে ছাড়তেছি। এরপরে দেখেন একটা একটা করে যে শাড়িগুলো আছে আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এটা কার লাগবে দেখেন, এই শাড়িটা, এইটা, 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 এটা কি 2450 টাকা ছিল রে?
2450 রেগুলার প্রাইস।
ওকে, সো আমি এগুলা জাস্ট ধরতেছি আর ছাড়তেছি, কার লাগবে আমি জানি না। এটা হচ্ছে এটার ব্লাউজ পিস, ব্লাউজটা আগে চলে আসছে। আচ্ছা, এই কালারটা কি ভীষণ রকমের সুন্দর, কি কালারফুল একটা শাড়ি, আবার রেশমি সুতার পাড় আছে এটাতে। আপু যার যার এটা লাগে আপনি দেখার সাথে সাথে একদম এক্ষুনি অর্ডারটা কনফার্ম করে দিবেন। তানিয়াস ওয়ার্ল্ড লিখেছেন খুব সুন্দর sari, thank you so much.
এইটা আপু আপনি এই শাড়ি, যারা শাড়ি লাভার আছেন না, আমার মতো একদম শাড়ি লাভার, পিওর শাড়ি লাভার, তারা এই শাড়িগুলা দেখার সাথে সাথে একদম একদম নেওয়ার জন্য জানটা বের হয়ে যাবে, তাই না আপু? দেখেন এই শাড়িটাও পরার পরে অনেক সুন্দর লাগবে, বিশেষ করে যারা টিচার আছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির টিচাররা আমাদের থেকে প্রচুর শাড়ি পারচেস করে, অনেক শাড়ি। তারপরে অ্যাডভোকেট আপুরা আমাদের থেকে অনেক শাড়ি পারচেস করে, অনেক আপুরা এরকম গভর্নমেন্টের চাকরি করে, আমাদের থেকে শাড়ি পারচেস করে। অনেক ব্যাংকার আপুরা আছেন যারা রেগুলার শাড়ি পরেন, অফিসে পরে শাড়ি পরে যান রেগুলার, বা শাড়ি পরতে পছন্দ করেন। অনেক ডক্টর আপুরা, আমি একদম ভুলেই গেছিলাম, অনেক ডক্টর আপুরা আমাদের থেকে এই ধরনের শাড়িগুলো নেয়, ওনারা হচ্ছে যে চেম্বারে পরে যায় এরকম শাড়ি পরলে ডাক্তার। ওই দিন আমি ইউনাইটেড হসপিটালে একজন ডক্টরকে দেখলাম, এত সুন্দরী তিনি, মাশাআল্লাহ অনেক সুন্দরী শাড়ি পরছে, এত সুন্দর লাগতেছে। বাই the way এই শাড়িটা দেখেন অনেক সুন্দর, আর এটাও আমি 1250 টাকায় দিয়ে দিলাম, যা লাগে সে নিয়ে নেন। দেখে দেখে দে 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 একটা একটা করে। আল্লাহ, এই শাড়িটাও ভীষণ রকমের সুন্দর। এই যে একটু আগে এটার মধ্যে আমি অন্য একটা দেখাইছিলাম, এটার মধ্যে দেখেন এরকম করে আবার গ্লিটার প্রিন্ট করা আছে।
স্টোনের কাজ করা।
শাড়িটা এক দেখায় আপু, এক দেখায়, কার কার পছন্দ হচ্ছে খালি আমাকে বলেন। এটার নিচের দিকের ডিজাইনটা দেখেন এরকম করে গ্লিটার প্রিন্ট করা। আপনি 5টা 6টা 8টা 10টা যে কয়টা নিতে চান আপু, আমি জাস্ট ঝটপট করে দেখাবো।
ম্যাম এটা রেগুলার প্রাইস 2550,
আপনার 5টা 7টা 8টা 10টা যে কয়টা আপনি নিতে চান দেখার সাথে সাথে নিয়ে নেবেন। রেগুলার প্রাইস কত? 2550 টাকা।
2550।
আমি জাস্ট এইটাকে এক্ষুনি দেখাই দিব। শুনেন, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। নাম দিবেন ঠিকানা, আর ঢাকার সাব এরিয়াগুলোতে 120 টাকা। আর নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন। হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। এখনো আছে,
হ্যাঁ, বাড়াবেন।
সেটা আমাদের দিতে হবে বলো।
আমি দিয়ে দিই, সমস্যা।
এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন, অনেক সুন্দর একটা শাড়ি। এটা যদি কারো লাগে সেইটাকে নেন। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস, সাথে সাথে অর্ডার নিতে বলো। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। দেখি এটার প্রাইসটা কত? 2550 টাকা।
হ্যাঁ, রেগুলার প্রাইস 2550।
হ্যাঁ হ্যাঁ, Discount 1250 টাকা দিয়ে দিলাম। যা, এটাও 1250 টাকা দিয়ে দিই। তুই কি করছিস?
হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন।
1250 টাকা দিয়ে দিই। এটাকেও 1250 টাকায় দিয়ে দিলাম, 1250 টাকায় দিয়ে দিলাম। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। এইটাকেও 1250 টাকায় দিয়ে দিলাম। শাড়ির ব্লাউজটা দেখেন, শাড়িটা দেখেন, ভাইরে কি সুন্দর শাড়িটা। ওয়াও, দাও দাও দাও, কমলাটা দাও। ওফ, আমার কমলা দেখলে আমার জানবার হয়ে যায়। কমলা সুন্দরী, কমলা অলওয়েজ বিউটিফুল। আমার অরেঞ্জ কালার দেখলে, আর এই শাড়ি পরলে মানুষকে অনেক স্লিম লাগে দেখতে। এইরকম শাড়ি পরলে মানে আপনি রেগুলার পরে অফিসে গেলেন, কোথাও গেলেন, ভার্সিটিতে গেলেন, যেখানে গেলেন, স্কুলে গেলেন, কলেজে গেলেন, খুব এই শাড়িগুলো আপনার দেখলেই খুব ভালো লাগে।
এটা রেগুলার প্রাইস 2650 ম্যাম।
এইটা না, ওয়াও, এই শাড়িটা অনেক সুন্দর রে। এটার মধ্যে আরেকটা দেখা যায় কালার আছে, ইয়েলোটা।
হ্যাঁ, কালার আছে।
অনলি 2650।
আচ্ছা, এই শাড়িটার কালারগুলো আমি আপনাকে দেখাই দিতেছি। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে দেখেন কমলা কালার ব্লাউজ পিস। ওয়াও, কি যে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও হো, কি যে সুন্দর লাগতেছে দেখেন, মাশাআল্লাহ, এক্সিলেন্ট। এক দেখায় আপু পছন্দ হবে, কার কার লাগতেছে? ও my goodness, দেখেন একদম দেখবেন আর পছন্দ হয়ে যাবে, দেখার সাথে সাথে অর্ডার করে দেবেন। আমি এত ঘামতেছি, এত ঘামতেছি কেন, এত ঘামতেছি কেন? তুই আবার আমার জন্য কফি নিয়ে আসছিস গরমের মধ্যে, মরতাম জায়গা না দাও। এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, এটার ইয়েলো কালারটা দেখেন, আমি অরেঞ্জটা দেখাইছি, এবার ইয়েলোটা দেখাই। এটার আরেকটা কালার আছে, আমি জাস্ট, ওরে বাবা, ইয়েলো কালার পুরো গিলে ধরতেছে। লুক এট this one, মাশাআল্লাহ, ইয়েলোটা পুরো দেখেন আপু গিলে ধরতেছে, জাস্ট গিলে ধরতেছে ইয়েলোটা। কি যে সুন্দর ইয়েলোটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা পুরা আপু গিলে ধরতেছে, কি সুন্দর একটা ভীষণ রকম সুন্দর একটা কালার, কি সুন্দর একটা কালার এটা দেখেন, ইস কি সুন্দর এটা দেখেন। ইয়েলোটার ব্লাউজ পিসটা সহ আপু আমি আপনাদেরকে ধরে দিলাম। এটার আরো একটা কালার আছে, আমি সেই কালারটা দেখাই দিব আপু। আমাদের কিন্তু কোনো প্রোডাক্ট থাকে না, আমি আবার বলে দিচ্ছি, আমাদের নামে একটাই কমপ্লেন শুনবেন যে আপু তোমাদের পেজে অর্ডার করে পাই না, কারণ আমাদের প্রোডাক্ট হচ্ছে আপনার দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। আবার শেয়ার দিতে ভুলে গেছে, কারে শেয়ার দিতে বলছে আমি আসলে বুঝতেছি না ঠিক। আবার শেয়ার দিতে ভুলে গেছে, এই একটা দিছে 7 মিনিট ধরে আবার কোনো শেয়ার দেওয়ার নামে খবর নাই, মানে ফাতরামি করে আমি লাইভ আসলে তারপরে। এটা যদি কারো লাগে সেটা কেনার। এই হচ্ছে দেখেন আপনার কালারটা খুবই সুন্দর, অনেক জোস একটা শাড়ি। এটার আরেকটা কালার আছে, আমি সেটা একটু দেখাইতেছি। ওয়াও, অনেক জোস একটা শাড়ি। আমি এটার আরেকটা কালার আছে, আমি সেই কালারটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ওয়াও, মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা মিষ্টি কালার। এই কালারটা যদি কারো লাগে সেইটা কেনেন, এই কালারটা যদি কারো লাগে সে এইটা কেনেন, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, এই নিলয় তিনতলা যাতো যে ফাতরামি করার জন্য লাইভ শেয়ার করার কথা বলছে, কাকে শেয়ারের কথা বলছে? হ্যাঁ, হুঁশ থাকে না ওদের কোনো, বেয়াদব গুলা কোথাকার। একটা কাজ দিলে এটা ঠিকঠাক মতো করবে না, লাইভ শেষ হয়ে গেলে তারপরে ও কাজ করবে। হ্যাঁ,
ভাইয়া লাইভের জন্য শেয়ার দেওয়ার কথা, শেয়ার দেওয়া হচ্ছে না ভাইয়া, অনেকক্ষণ আগে বলা হয়েছে
এই কতবার বলা লাগে এক কথা।
ভাইয়া। মানিক বলেন ভাইয়া,
এটা যদি কারো লাগে সে এটাকে নেন, এইটা যদি কারো লাগে সে এটাকে নেন। ওয়াও, অনেক সুন্দর একটা কালার। এটাও জাস্ট আমি একবার করে ধরবো আর ছাড়বো। ওয়াও, এটার ব্লাউজ পিসটা অনেক সুন্দর। কি হয়েছে?
দিচ্ছে নাকি না?
কোথায় দিচ্ছে? 8 মিনিট হয়েছে, এখন একটাও দেয় নাই। এই কালারটা ওয়াও, এই কালারটা আপু জাস্ট দেখার সাথে সাথে নিয়ে নেন, ওদের কাজের মধ্যে কোনো মনোযোগ নাই। এই কালারটা যদি কারো লাগে সে এইটাকে এখনই দেখার সাথে সাথে করে নিয়ে নেন। ওয়াও একটা কালার, ওয়াও একটা কালার, মাশাআল্লাহ। এই শাড়িটার প্রাইস আমি এটা কত 2650 টাকা ছিল, আমি ডিসকাউন্টে এটাকে 1250 টাকা দিয়ে দিলাম।
রেগুলার প্রাইস 2650।
আমি এটার মধ্যে আপু তিনটা কালার দিছি, দেখাইছি, আমাকে বাকি দুটা কালার দে। এটার মধ্যে আপু আমি তিনটা কালার দেখাইছি। এই একটা দেখছেন আপনি মিষ্টি কালার, এই একটা আপু দেখেন ইয়েলো কালার, আমি ইয়েলোটা আবার একটু ধরে দেখাই আপু। এই একটা দেখেন ইয়েলো কালার, দেখেন আপনার কাছে কোন কালারটা ভালো লাগে আপু। এক পিস করে আছে তিনটা কালার, এক পিস করে আছে তিনটা কালার, হ্যাঁ এক পিস করে আছে তিনটা কালার।
ম্যাডাম এগুলো অনলি এক পিস ম্যাডাম।
এটা হচ্ছে দেখেন অরেঞ্জ কালার।
মালিক ভাই ঠিক আছে।
এই একটা দিতেছে কি মানে লাইফ শেষ হয়ে যাওয়ার পরে তারপরে দিবে, ফাতরামি করে পোলাপান। এটা দেখেন একটা কালার, এটা একটা কালার, 1250 টাকা। কাজের সময় ওরা হইছে যে মানে ওদের লাইফ শেষ হয়ে যাওয়ার পরে দিবে। আমার কাছে আর মানে কি বলবো এখন আর, এটা সরাতো টান দাও তো। এই শাড়িটা দেখেন, ওয়াও, এটার মধ্যে আমি আরেকটা সুন্দর একটা কালার দেখাইছিলাম। এন্ড এটার এই ওদের কি হয়েছে, লাইভ শেয়ার দিতে বলে যায় কেন?
রেগুলার প্রাইস 2050,
আর কয়েছিলাম সব ঠিক মানে মানে ও ওয়াশরুমে যাইতে মোবাইল দিয়ে।
হ্যাঁ মানে লাইভের সময় ওদের ফাতরামি করতে মন চায় না। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, অ্যাশ কালারের একটা অসম্ভব সুন্দর একটা শাড়ি।
2050 রেগুলার প্রাইস,
এন্ড শোনো, আমি যখন লাইভে যাব বলে দিবা stand by, just stand by, নড়বে না। আমি যতক্ষণ লাইভ করবো কেউ নড়বে না, এতক্ষণ লাইভে থাকবে। আমার লাইভের সময় এইসব ফাতরামি আমার একদম কিন্তু মেজাজ খারাপ হয়ে যায়, লাইভের মোড এখন নষ্ট হয়ে গেছে আমার। এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, কাস্টমার সার্ভিস 100-তে 100। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। অনেক অনেক জোস একটা শাড়ি, অনেক জোস একটা শাড়ি। দেখেন এই কালারটা কি যে সুন্দর। এটা দেখেন আবার রেশমি সুতার পার করা হয়েছে, এটা হচ্ছে রেশমি সুতার পার, অনেক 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 জোস।
regular price 2050,
এইটা যদি কারো লাগে, আমি সরি আমি অনেকের কমেন্ট পড়তে পারতেছি না, কারণ আমি এইটা আজকে অফারের শাড়িগুলো দেখাইতেছি, ধরতেছি আর ছাড়তেছি। এটা কত? 1250, 1050 টাকা, 2050 টাকা রেগুলার প্রাইস।
2050 রেগুলার প্রাইস।
এটাকে আমি 1050 টাকায় দিয়ে দিলাম, তাহলে 1050 দিয়ে দিই, 1050 টাকায় দিয়ে দিলাম। কার এটা লাগবে সেটাকে নিয়ে নাও। দাও দাও, ধরো ধরো ধরো।
সবই তো ম্যাডাম লস প্রাইসে দিয়ে দিচ্ছেন।
ও ওয়াও, এটা কি সুন্দর রে ভাই,
এটা ম্যাম রেগুলার প্রাইস 2280,
এই শাড়িটা দেখেন কি সুন্দর। এটা রেগুলার প্রাইস কত?
2280।
2280 টাকা। ওয়াও, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। এইরকম করে স্টোন বসানো শাড়ির বর্ডারটা দেখেন কি সুন্দর, এরকম স্ট্রাইপ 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 করা, দেখেন এরকম স্ট্রাইপ করা, অনেক সুন্দর একটা শাড়ি। এইরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা, খুবই সুন্দর একটা শাড়ি, এক্সিলেন্ট, অনেক নাইস একটা শাড়ি। এই শাড়িটা যদি কারো লাগে দেখেন শাড়িটা, ওয়াও কি যে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। আবার এটার পাড়ের মধ্যে দেখেন এরকম করে স্টোন বসানো আছে, সার্ভাস কি স্টোন বসানো আছে, এই পাড়েও আছে, ব্লাউজেও কাজ করা আছে।
ব্লাউজও কাজ করা ম্যাডাম,
এইটা যদি কারো লাগে সে এটাকে নেন। ওয়াও, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত বলছো? 2280 টাকা। 1250 টাকা দিয়ে দিই, 1250 টাকা দিয়ে দিই। এটাকেও 1250 টাকায় দিয়ে দিলাম। যান যান যান, এটাকেও 1250 টাকায় দিয়ে দিলাম। দেখেন ব্লাউজটা কি সুন্দর, আল্লাহ। এইটা আপনি যেখানে পরে যান, যেখানে পরে যান সেখানে দেখে আপনার সেখানে কিন্তু ভালো লাগবে। অনেক সুন্দর, অনেক স্লিম লাগবে দেখতে শাড়িটা আপু। জাস্ট দেখেন, ধরো ধরো, এটা এখনই প্যাকেট করে ফেলো, যে অর্ডার করছে তাকে সাথে সাথে দিয়ে দাও।
কাসন্দি কালার।
এটা কি কাসুন্দি কালার?
হ্যাঁ
এটা নাকি কাসন্দি কালার, খুব সুন্দর না শাড়িটা? এই শাড়িটাও সুন্দর দেখেন।
রেগুলার প্রাইস 2050 ম্যাম।
ওয়াও, এটা তো ব্ল্যাক কালারের সাথে সেই চাইতেছে না, অনেক সুন্দর। এইটা এইটা এটা কত ছেড়ে দেবো? 1050 টাকায় ছেড়ে দেবো। ওয়ালাইকুম সালাম। এটা 1050 টাকায় ছেড়ে দেই, 1050 টাকায় এটাকে দিয়ে দিলাম।
দিয়ে দেন।
জান 1050 টাকায় এটাকেও দিয়ে দিলাম। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস সহ, এটা দেখেন এক্সেলেন্ট ব্লাউজ পিস। ওয়াও, এটা পরলে কি যে স্লিম লাগবে আপু। শাড়িটা দেখেন 1050 টাকায় দিয়ে দিলাম, ক্লিয়ারেন্স সেল লস প্রাইসে 1050 টাকা। আরো প্রচুর শাড়ি আছে, আমি কেন তাড়াতাড়ি করতেছি জানেন? আমার কাছে দুনিয়ার শাড়ি, আমি কতগুলা দেখাবো দেখেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন সানভিস বাই টনিতে। এটাকে 1050 টাকায় দিয়ে দিছি মেলা প্রাইসে। কালকে চাঁদপুরেও এইরকম পাগলা প্রাইসে অনেক প্রোডাক্ট পাবেন, অনেক প্রোডাক্ট পাবেন কালকে চাঁদপুর এরকম পাগলা প্রাইসে। এই শাড়িটা কি যে সফট, কি যে সফট একটা শাড়ি, পিওর জর্জেটের মধ্যে। ওয়াও, এটা দেখ, এটা ব্ল্যাক ব্লাউজ দিয়ে বেশি ভালো লাগবে না? এই শাড়িটা এরকম ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরলে অনেক সুন্দর লাগবে আপু। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর শাড়ি এমন সুন্দর একটা।
হোয়াইট দিয়ে পরলেও ম্যাডাম ফুটে থাকবে।
এই রিয়াদ, পরিষ্কারে যা বলো যে ম্যাডাম এখন বের হয়ে পুলিশ প্লাজা যাবে, আপনি যাবেন কিনা? বের হলে এখনই নিচে নামতে বলো।
ম্যাম এটা রেগুলার প্রাইস 2050
এই হচ্ছে দেখেন শাড়িটা, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা, মাশাআল্লাহ। 2050 টাকা, এটাকে 1050 দিয়ে দিই, 1050 টাকায়, 1050 টাকায়। এই যতগুলো দেখাচ্ছি সাথে সাথে করে প্যাকেট করে কাস্টমারকে দিয়ে দাও 1050 টাকা।
ম্যাম, অলরেডি শেষ, অর্ডার চলে আসছে।
সাথে সাথে অলরেডি আমাদের অলমোস্ট যেগুলো দেখাইছি ম্যাক্সিমাম সোল্ড আউট হয়ে গেছে। এই এটা কি সুন্দর রে, খুব ফ্যান্সি একটা শাড়ি এটা না? এটা খুবই ফ্যান্সি একটা শাড়ি, কালারফুল। দেখেন এটার মধ্যে আবার এরকম সারওয়াস্কি স্টোন বসানো আছে, পাড়ের মধ্যে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে আছে, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। ওয়াও, এই শাড়িটা ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, ওয়াও একটা শাড়ি মাশাআল্লাহ, কি যে সুন্দর লাগতেছে, কি যে ভালো লাগতেছে না শাড়িটা, অদ্ভুত রকমের সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর।
রেগুলার প্রাইস 2450,
রেগুলার প্রাইস
2450 টাকা,
2450 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে কত টাকা?
2450 ম্যাম।
2450 টাকা। Discount প্রাইস কত দিলাম? আচ্ছা 1250 দিয়ে দে। এই সঞ্জয় শুন, এটা 1250 দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
দিয়ে দেবেন? ঠিক আছে।
এটাকেও 1250 টাকায় দিয়ে দিলাম। দেখেন কি ফ্যান্সি একটা শাড়ি, ওরে আল্লাহ, দেখেন শাড়িটা, ওয়াও, চোস, পিওর পিওর জর্জেটের মধ্যে এটা, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাকেও আমি 1250 টাকায় দিয়ে দিলাম, 1250 টাকায় দিয়ে দিলাম, 1250 টাকায় দিয়ে দিলাম, 1250 টাকায়। যা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও ওয়াও ওয়াও, তাড়াতাড়ি করে আমি দেখাই দিতেছি একটা একটা করে শাড়িগুলা।
এটার কাছাকাছি আরেকটা ম্যাম।
এটার মধ্যে আমি একটু আগে একটু দেখাইছিলাম অন্য কালার, এই শাড়িটার মধ্যে আমি অন্য একটা কালার দেখাইছিলাম, এইটা আরেকটা কালার পাওয়া গেছে। এটা যদি কারো লাগে, এটাও 2450 টাকা না, এটা 1250 টাকায় দিছে।
হ্যাঁ
এটার অন্য কালারটা 1250 টাকায় দিছে, এটাও 1250 টাকায় দিয়ে দিই। এটা যদি কারো লাগে সে দেখেন 1250 টাকায় এটাকেও দিয়ে দিলাম। আপুরা যারা শাড়ি লাভার আছেন দেখেন এগুলো সব ইন্ডিয়ান শাড়ি, এগুলো আমাদের স্টকে ছিল এক দুই পিস করে, এক পিস করে ম্যাক্সিমাম। এরকম দেখেন স্টোন বসানো আছে শাড়িটা, দেখেন এরকম গ্লিটারি জরি সুতা দিয়ে স্ট্রাইপ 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 করা আছে। সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। এই শাড়িটা কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর। গরমের মধ্যে ব্যাক করলে আমার জন্য কফি আনছে। এইটা দেখেন আপনার ব্লাউজ পিস, মাশাআল্লাহ এক্সিলেন্ট সুন্দর একটা শাড়ি। ওয়াও, আমার দেখেই চোখ জুড়াই যেতেছে, মন জুড়াই যেতেছে, মন চোখ সব জুড়াই গেছে। Wow, such a lovely one, such a lovely one. যার এটা লাগতেছে সেইটা কেনেন। এটার কালারটা কি ভীষণ রকমের সুন্দর। প্রাইস পড়তেছে কত টাকা আপু? 1250 টাকায় দিলাম। এই কালারটা দেখেন আপুরা, যারা শাড়ি লাভার আছেন, এই কালারটা দেখেন কি যে সুন্দর। আচ্ছা, এরপরে গেল এই শাড়িগুলো আপু সবাই ক্যারি করতে পারবেন, আর এত সফট হবে আপু, পরে এত আরাম পাবেন, ট্রাস্ট মি অনেক আরাম পাবেন।
লাইভের লাস্ট ওয়ান।
এটা যদি কারো লাগে না, 500 400 300 টাকার গুলো দেখাবো না, সবগুলো নেয়, সবগুলো নেয়। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও, অনেক সুন্দর।
200 গুলো ম্যাডাম, 200।
200 300 400 500 সবগুলা সবগুলা একসাথে দেখাইনি, ওখানে মনে হয় দেখ আরো 50-60 পিস আছে, সবগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। এইটা দেখেন, এই এটার কালারটা খুব সুন্দর। সঞ্জয়, এটা ব্লাউজটা ধরে দে, ব্লাউজটা ধর, ব্লাউজটা ধর, ব্লাউজটা আমি একটু দেখাই দিতেছি। এটা কত টাকায় দিছিলাম?
ম্যাডাম রেগুলার প্রাইস 2450।
1250 টাকা। এটার কি কালার? দাঁড়া দাঁড়া, ব্লাউজটা আমি একটু ধরি। এটার অন্য কালারটা কত দিছিলাম? 1250 টাকায়। দাঁড়া দাঁড়া দাঁড়া, শাড়িটা একটু ধরে দেখাই আমি, একটু কালারটা একটু কাছে এসে দেখাই।